আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য জিম্মিচু শাড়ির মধ্যে আরও বিশাল একটা অফার নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে জিম্মিচু শাড়ির মধ্যে আজকে বুটিক্সের কাজ করা শাড়িগুলো নিয়ে আসি এবং প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর আছে, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। এবং আজকে আরও ধামাকা প্রাইসে আজকে আপনাদের জন্য জিম্মিচু শাড়িগুলো থাকবে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় আজকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটাকে দেখে নিন, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকে প্রথমে একটি করে শেয়ার করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর শাড়িগুলা চোখের সামনে থেকে না হারায় যায়। এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ি, একেবারে খানদানে জিম্মিচু পার্টি শাড়িগুলো আজকে আপনাদের জন্য একেবারে একটা সেরা ধামাকা দিয়ে দিলাম। ভিউয়ার্সরা, প্রথমেই চমৎকার একটা কালার দেখাচ্ছি, ডিপ পেঁয়াজ কালারটা প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। শাড়ির ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকবে। এইসব শাড়ি যেখান থেকে কিনবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা এবং হেভি এমব্রয়ডারি করা আছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। তো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এক কালারের মধ্যে কিন্তু আমরা ব্লাউজটা পেয়ে যাব এবং ফেব্রিক্সটা গ্লোসি ফেব্রিক্স, অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এবং ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিচ্ছি চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি শাড়িগুলা, চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি বাইশশো টাকা করে। ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে সিমিয়া শাড়িতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এবং পাড়ের ডিজাইনটা অস্থির একটা ডিজাইন করা হয়েছে। চার হাজার টাকা দিয়ে ওই শাড়ি পাবেন না আপনারা, আমরা বাইশশো টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে ব্রাইট পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালার দেখুন, ডিজাইন দেখুন কত বেশি সুন্দর থাকবে। কালার ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা বাইশশো টাকা করে। আর আল্লাহ, এটার কালারটা কি দেখুন তো, ওয়াও, এটা নোট কালারের মধ্যে। প্রত্যেকটা আপু প্রেমে পড়ে যায় কালারটা দেখলে, এত সুন্দর এত কিউট একটা কালার। বাইশশো টাকার মধ্যে এই জিম্মিচু শাড়ি, বাইশশো টাকার মধ্যে এই জিম্মিচু শাড়ি। ভাবতে ভাবতে ডিজাইনগুলো শেষ হয়ে যাবে, কালারগুলো শেষ হয়ে যাবে ভিউয়ার্সরা। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা এক পিস দুই পিস করে আছে আমাদের কাছে ভিউয়ার্সরা। এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, হোয়াইট কালারের জিম্মিচু শাড়ি মাত্র বাইশশো টাকা। হোয়াইট কালারের জিম্মিচু শাড়ি মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সেরকম কালার সেরকম ডিজাইনের মধ্যে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে, লাইট পার্পেলের বলতে পারি আমরা। ওয়াও, কালার ডিজাইনগুলো খেয়াল করেন যে কত বেশি সুন্দর থাকবে ভিউয়ার্সরা। আজকের এই শাড়িগুলা, আজকের এই জিম্মিচু শাড়ির অফারটা কেউ মিস করবেন না। প্রত্যেকে চলে আসবেন আমাদের শোরুমে ভিউয়ার্সরা। বাইশশো টাকার মধ্যে আজকে আপনাদেরকে কি বড় একটা ধামাকা দিচ্ছি দেখুন, জিম্মিচু শাড়ি বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘুমোর ফাঁস করে দিলাম আজকে আপনাদেরকে ভিউয়ার্সরা।
কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না কালেকশনগুলো। ভিউয়ার্সরা সরাসরি আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে পারবেন এবং যারা অনলাইনে নেবেন, অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে বাইশশো টাকা করে জিম্মিচু শাড়ি। ভিউয়ার্সরা এই হচ্ছে আমাদের ঠিকানা চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমায়া শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।